Hey good morning everyone, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আমি খুবই ভালো আছি। সকালবেলা তো চা বিস্কুট দিয়ে স্টার্ট করলাম, আর তার কিন্তু অনেকক্ষণ বাদেই দেখো একটা ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছি। ডিম সেদ্ধটা না ভীষণ ভীষণ গরম, সবে মা নাবিয়েছে, নাবিয়ে আমাকে খোলাটা ছাড়িয়ে দিয়েছে। গরম গরম না খেলে ঠিক ভালো লাগে না, মানে আমি খেতে পারি না, একটা গন্ধ লাগে, তাই জন্য।
আজকে দেখো এখন কি খাচ্ছি, এখন খাচ্ছি ডিম সেদ্ধটা খাওয়ার পরে এখন এই ফলগুলো খাবো। রয়েছে আপেল, স্ট্রবেরি আছে, অরেঞ্জ আছে আর কিউই আছে। এখন আমি এগুলোই খাবো। খেতে বসে পড়েছি দুপুরে। দেখো আজকে কি খাবারে রয়েছে আমার। ভাত তো রয়েছে, গন্ধরাজ লেবু, আলু সিদ্ধ আছে একটু, আর এটা হচ্ছে মূলো শাক ভাজা, আর এটা হচ্ছে ওলকপি আলু চিংড়ি মাছের তরকারি, চিকেনের ঝোল আছে আলু দিয়ে, আর আছে টক দই। তো আজকে আমি দুপুরবেলা এটা দিয়েই খাবো। এই তরকারিটা আমার ভীষণ ভালো লাগে, তো চলো খেয়ে নিই।
দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপরে সন্ধ্যাবেলা আমি চা খেতে বসে পড়েছি। আজকে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা খুব টায়ার্ড লাগছিল, তো বিস্কুটটা পড়ে গেল চায়ের মধ্যে, গোটা বিস্কুটটা। যাই হোক, তো চা খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানিও।
একটু বেরিয়েছিলাম কেনাকাটি করবার জন্য, তো একটু টেলারেও যাওয়ার ছিল, ব্লাউজ বানাতে দেওয়া ছিল মায়ের, তো সেগুলো আনতে গেছিলাম। আর এখন দেখো ডিনার করতে বসে পড়েছি, আর বাইরে বেরিয়ে ফুচকা সিঙ্গারা এগুলো খেয়েছি আর কি। তো এখন কি ডিনার করছি সেটা দেখো, এই যে রুটি আর ওলকপি আলু চিংড়ি মাছের যে তরকারিটা দুপুরবেলা হয়েছিল ওটা মা গরম করে দিয়েছে, ওটা দিয়ে খাবো এখন রুটিটা। একটা রুটি এটা দিয়ে খাবো আর একটা রুটি দুধ দিয়ে খাবো। তো আবার ওটা যখন খাবো তোমাদেরকে দেখাচ্ছি। আর ফুচকাটা আজকে খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। ফুচকা খেতে ইচ্ছা করছিল, সামনে ফুচকা ছিল। চলো ডিনারটা করে নিই।
তারপরে এই যে দুধ রুটি খেয়ে নিচ্ছি, এর মধ্যে পাটালি দেওয়া আছে, পাটালি দিয়ে মা মেখে দিয়েছে, তো এটা খেতে আমার ভীষণ ভাল লাগে।